সকাল সকাল উঠে পড়েছি, কিন্তু গোয়ার ওয়েদার, গোয়ার টাইম, এখানে তো এখনও আলোই ফোটেনি। এদিকে বাজতে যাচ্ছে 5:30। হাই এভরিওয়ান, আমি অঙ্কিতা, আমার একটি ব্লগে তোমাদের সকলকে welcome. এটা ছিল গোকর্ণার একটা ব্লগ, যেদিন আমরা সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছিলাম গোকর্ণা যাব বলে। আসলে গোকর্ণা অনেকটাই দূর, আর যেহেতু পুজো দেওয়ার একটা ব্যাপার আছে সেই জন্য আমরা আর্লি মর্নিং বেরিয়ে গেছিলাম। চান করে একটা ধোয়া জামা কাপড় পরে নিয়েছিলাম, রেডি কিছুই হয়নি, কারণ আমি জানতাম যে 3 ঘন্টা মতো আমাদের যেতে লাগবে, তাই বেকার রেডি হয়ে লাভ নেই। এখানে দেখো আস্তে আস্তে ভোরের আলো ফুটছে, প্রাকৃতিক সৌন্দর্যও তো অনেক পাবে। তো যাই হোক, আমরা প্রথমে তো একটু এনার্জি নিয়ে আমি চেয়েছিলাম যে গাড়িতে ঘুমোবো না, সেই করেই আর কি বেরিয়েছিলাম। তারপর সেই মনটা বেশিক্ষণ আর রাখতে পারিনি।
First
south গোয়ার রাস্তাগুলো
India of Peace and Friendship in 1950 on the same day, Apollo 15 astronauts made an सम्मानित केल्ले. जाल्यार 1993 वर्सा भारत
পাহাড়, জঙ্গল, তার টেরা বেঁকা রাস্তা ধরে আমরা চলেইছি তো চলেইছি। আসলে আমি ওয়েট করছিলাম কারবার আসার। কারবার জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর। এইটা হচ্ছে সেই কারবারের ওপরের ব্রিজটা, এত সুন্দর তোমরাই দেখো। আমি এর আগেও কারবারে গেছিলাম, আমরা যখন মাইসোর গেছিলাম তখন এইটা কারবারের জায়গাটা আমার সাথে প্রথম ইন্ট্রোডিউস হয়েছিল। এই কারবারের রাস্তাটা ভীষণ সুন্দর, ওইদিকে দেখতে পাচ্ছ পাহাড়, মেঘ, আর যেহেতু বর্ষাকাল যেন মনে হচ্ছে মেঘগুলো খুব সামনাসামনি পাহাড়ের ওপরে চূড়ায়, মানে এক অপূর্ব সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। তোমরা নিজেরাই জিনিসটা দেখে উপলব্ধি করো। ডেস্টিনেশন পৌঁছতে যখন 20 মিনিট বাকি, তখন আমি ভাবলাম যে এবার আমার রেডি হওয়া যাক। দুঃখের বিষয়, এত সুন্দর হাইওয়ে ছেড়ে তখন আমরা গলিতে ঢুকেছি, মানে তারপরে জায়গাটা গ্রামের রাস্তা দিয়ে এবড়ো খেবড়ো, মনে হচ্ছে কারোর বাড়িতে ঢুকে যাচ্ছে।
ইয়েস, আমি
আর গেট রেডি উইথ ভিডিওটা তোমরা আগেই পেয়েছো, তাই এখানে আমি স্কিপ করলাম।
গেট রেডি with me করবো। গাড়িতে মেকআপ, বাড়িতে মেকআপ করেছি।
আমি কি করবো ভাই? আমি গিয়ে এখন লোককে জিজ্ঞাসা করবো বাবা কেস বলে।
এই টুটা ফুটা রাস্তায় এই অবধি মেকআপ করতে পেরেছি। এবার চুলটা আঁচড়াবো, ব্যাস I ডান।
মোটামুটি বেসিক মেকআপ করে আমি রেডি হয়ে গেছিলাম, চুলটা আঁচড়াইনি, কারণ চুলটা ভেবেছিলাম আমি নেমেই আঁচড়াবো।
ভাই আর কত?
এই আমাদের ডেস্টিনেশন, আমরা পৌঁছে গেছি, কিন্তু গিয়েও বুঝতে পারছি না যে আমরা আদৌ পৌঁছেছি কিনা, কারণ গাড়ি যাবার রাস্তাটাই ওরকম। তা আর এইখানে যে সমুদ্র দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে পার্কিং এরিয়া। ফাইনালি আমরা পৌঁছে গেছি। এরপর আমি আমার এই চুলটা ঠিক করে ওড়না ফোড়না সেট করে মোটামুটি রেডি হব। এখনও আমরা জানতাম না এখানে আমার বরের জন্য একটি বিপদ ওয়েট করছে। চলো তোমাদের দেখাই। এরপর এখান থেকে আমরা পায়ে হেঁটে গেলাম, মন্দিরে দেওয়ার জন্য ফুল নিলাম। এবার আমরা এখানে জানতে পারলাম যে ছেলেরা ধুতি আর ওপরে একটা ধুতির সাথে যেটা দেয় সেইটা পরেই অ্যালাউ, বানিয়ানও পরতে পারবে না, মানে স্যান্ডো গেঞ্জিও ওরা পরতে পারবে না। তার একটা বিশেষ কারণ হচ্ছে এখানে শিবের আত্মলিঙ্গ আছে, যেটাকে ধরতে হয়, মানে ধরা যায়। কিন্তু তোমরা যদি এরকম জামা কাপড় পরো, মানে বিশেষ করে বেল্ট, তারপরে আরও যা জামা কাপড় আছে সেগুলো যদি পরো, তাহলে আত্মলিঙ্গকে ধরতে দেওয়া হয় না। মেয়েদের ক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন নেই, শাড়ি আর চুড়িদার। আমি একটা মাথায় গাজরা লাগিয়েছিলাম, তোমরা হয়তো দেখতে পেরেছো। আর চারিদিকে মশলার দোকান, পাঁপড়ের দোকান, মানে কলার চিপস, যত রকম চিপস হয়, আলু, তারপরে হচ্ছে কচু, কাঁঠাল, আমি কাঁঠালের চিপস কিনে এনেছি, আর ধুনো, পুজোর সামগ্রী, সিডস, মশলা, এগুলো তো ভরে ভরে আছে। এরপর আমরা চলে গেলাম ভদ্রকালী মন্দিরে। এটা ক্রস করেই আমরা গেছিলাম, কিন্তু তখনও বুঝতে পারিনি। এখানে এই বয়স্ক লোকটি খুব সুন্দর বাজনা বাজাচ্ছে, সেটাকে রেকর্ড করেছি। এরপর আমরা চললাম সাইট সিনের উদ্দেশ্যে। এরপর আমরা বেরিয়ে যাচ্ছি ওম বিচ বলে একটা বিচে, যেটা আসলে কোনোদিন বিচ ছিলই না, সেটাকে বিচ বানানো হয়েছে, মানে আর্টিফিশিয়াল বিচ। এই যে ওম বিচ, এটা নিচে নামতে হয়, তোমরা দেখলেই বুঝতে পারবে যে এটা আর্টিফিশিয়াল বিচ। আর এখানে চান করা তো কোনোভাবেই উচিত নয়, তাও আবার বর্ষাকালে তো একদমই নয়। এইটা হচ্ছে দেখে নাও, ভিউটা অসাধারণ। আমরা সিঁড়ি দিয়ে নেমেছি, চান করব বলে যাইনি, আর আমরা চান করার প্ল্যানিংয়েও যাইনি। দেখতেই পাচ্ছ এটা একটা রকি বিচ, খুব সুন্দর। তো এখানে আমি প্রথমে একটুখানি কায়দা মেরে নিলাম, কারণ আমি ড্রেস চেঞ্জ করেছি, আমি ভিডিও বানিয়েছিলাম, সেজন্য আমি একটুখানি ঢং করে নিলাম। আর আমার ফুলের মালাটা যেটা আমি মাথায় পরেছিলাম মন্দিরে যাব বলে, সেটা হাতে নিয়ে নিয়েছি। তো এরপর খানিকক্ষণ এখানে নোংরা কাদা জলে একটুখানি ঢং করলাম। সত্যিই জলটা নোংরা, বুঝতেই পারছো, মানে এরকম নয় যে বর্ষার জল বলে নোংরা, জলের মধ্যে অনেক নোংরা ছিল। আর ইনি ভিজবেন না বলে ইনি ভিজে গেলেন। এরপর আমরা এখানে একটা শ্যাকে বসলাম, একটাই শ্যাক ছিল। সকাল থেকে যেহেতু কিছুই পেটে খাওয়া পড়েনি, প্রায় 12টা বাজতে যাচ্ছে, তো আমরা এই শ্যাকে বসে একটুখানি বেসিক কিছু খাওয়া দাওয়া করলাম, যেটার ক্লিপিংস আমি নিইনি। এরপর আমরা বেরিয়ে যাচ্ছি গোয়ার উদ্দেশ্যে। আমরা আর গোকর্ণাতে থাকিনি। এরপরে যাওয়ার রাস্তাটাও যথেষ্ট সুন্দর। এবার মাঝ রাস্তায় আমাদের ডিসিশান নেওয়া হলো যে আরও কিছু কি ঘোরা যায়, কারণ তখন সতই 1টা বাজে, আর সাউথ গোয়া দিয়েই আমাদের বাড়ি যেতে হবে। আর সাউথ গোয়াটা আমি এখনও খুব বেশি এক্সপ্লোর করে উঠতে পারিনি, তাই আমরা ডিসিশান নিলাম যে কাবো দে রামা ঘুরতে যাব। আমার বর এখনও অবধি জানে না কাবো দে রামাটা কী। তো চলো আমরা প্রাকৃতিক সৌন্দর্য, রোদ, বৃষ্টি সব অনুভব করতে করতে, উপলব্ধি করতে করতে কাবো দে রামা যাই।
এখানে বলে রাখি, এত প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমি হাঁপিয়ে গিয়ে আমি কিন্তু ঘুমিয়েও পড়েছি। তার ক্লিপিংসও হয়তো তোমরা দেখতে পাবে এবার, যে আমি বেশ আরাম করে ঘুমিয়েছি। আমার বর গাড়ি চালাচ্ছে, সে গাড়ি চালাতে চালাতে ফার্স্ট্রেটেড। সেই ভিডিও আমি তোমাদেরকে আগে শেয়ার করেছি, এখানেও শেয়ার করব। ফাইনালি যখন আমরা কাবোদেরামাত পৌঁছাই তার এক্সাইটমেন্ট তোমরা দেখতে পাবে। তো যাই হোক, এখানে আমি বরকে একটু জ্বালালাম দু তিনবার।
इधर उधर देखो, इधर उधर। आई शक्कर
অনেক ঘুরে ফিরে লোকেশান যখন আমাদের কাবোদেরামা পৌঁছায় তখন তার এই রকম রিয়াকশান। সে কাবোদেরামা দেখতে পেয়েছে। এবার কোথায় কাবোদেরামা তোমরা বুঝতে পারছো না, ও ভেবেছে কিন্তু বিচ, আমরা গেছি কিন্তু পুরো পাহাড়ের ওপরে। অ্যাকচুয়ালি এইটা হচ্ছে কাবোদেরামা, নিচে বিচ, বিচে যাওয়ার রাস্তা কিন্তু আলাদা, বিচ সেরকম নেইও। এখানে রিসর্ট মতো করা আছে, এখানে একটা সিঁড়ি আছে, নিচে অনেক রিসর্ট আছে। আর একটাই রেস্টুরেন্ট আছে, সেই একটাতে যাওয়ার জন্যই অনেক রকম ঢং করে। এখানে তোমরা একটু গরিবের শাহরুখ খানকে নিশ্চয়ই দেখতে পেলে, এই যে আমার গরিবের শাহরুখ খান। জায়গাটা অসম্ভব সুন্দর, আর রোদও তেমনি উঠেছে। সকালের ওয়েদার দেখলে আর এখনের ওয়েদার। এটা হচ্ছে ফাইনালি কাবোদেরামার একটা, ওখানে না কিছু কিছু ফ্রেম করা আছে যেখানে লোকে ফটো ভিডিও তুলতে যায়। কাবোদেরামা ঘোরা শেষ করে এবার আমরা আসছি প্যানজিম। প্যানজিমে আমাদের খেতে হবে কিছু একটা, মানে আমার খুব বড়া পাও খাবার ক্রেভিং হচ্ছিলো। যাই হোক, বরকে আবার একটু জ্বালিয়ে নিই।
लश्कर है वो दूर दूर गूंजे फितूर बर्बाद शाह जानी। कर भी है बोली दिल है रंगोली, जिसमें पत्थर को देख देखते हैं, मुझको तो दिखता है इसमें कोई सनम। अंगारों का अंबर सा लगता है मेरा साईं।
तेरी राहों में फूलों का रास्ता है मेरे सामने।
বরকে জ্বালাতে জ্বালাতে ফাইনালি পৌঁছে গেলাম প্যানজিম। প্যানজিমে একটা ফেমাস কফি শপ আছে, স্টারবাকস নয়, তোমরা স্টারবাকস দেখে ভেবো না যে আমি ওখানে যাব। স্টারবাকসের অপোজিটেই একটা আছে এক্সপ্যান্স বলে, যেটার অনেক জায়গায় ইন্ডিয়ার ব্রাঞ্চ আছে, সেখানে কফি খেতে গেছিলাম। এবার আমার বর তো আমার বর, শুধু কফি তো সে খাবে না, সে কম্বো দেখে এক্সাইটেড হয়ে গেছে, সে কম্বো অর্ডার করেছে। এবার কম্বের খাবারগুলো ছিল একদম জঘন্য। আর আমি এখানে দেখতে পাই কোরিয়ান বান্স, সেই বান্স এত জঘন্য যে বলে বোঝানো যাবে না। তো পাশে দেখো স্টারবাকস আর এই আমাদের এক্সপ্যান্স ক্যাফে। তো এখানে আমরা মোটামুটি ছোটোখাটো টুকটুক করে খাওয়া দাওয়া করলাম। ওই যে উনি গেছেন অর্ডার নিয়ে আসতে। অনেকক্ষণ অপেক্ষার পর এই যে আসছে আসছে আমাদের খাবার আসছে। আমিও এক্সাইটেড, তিনিও এক্সাইটেড। এই হচ্ছে কোল্ড কফি আমার, হট কফি তার। আর এই দিকে রয়েছে, এখন ভুলে গেছি তাই ভিডিওটা দেখেই মনে করতে হচ্ছে কি রয়েছে। তো এখানে রয়েছে কোরিয়ান বান, যে বানটা একদমই কোরিয়ার ছিল না, সেটা কোনো লোকাল টোস্টের দোকানেরও ছিল না, কারণ এর থেকে মাখন পাউরুটি ভালো হয়, মানে কোরিয়ান বান বানাতে পারেনি। এটা হচ্ছে একটা প্রোটিন বার, যেটা নাম দিয়েছে প্রোটিন বার, যেটা চিকেন আর সয়াবিন দিয়ে বানানো। আর আমার বর অর্ডার করেছিল একটা স্পাইসি কোরিয়ান চিৎজা টাইপের বা পিৎজা বলতে পারো, যেটা মানে একটুখানি লম্বাটে শেপ, যেটা সে নিজেই খেতে পারেনি, এতটাই স্পাইসি। কোরিয়ান স্পাইসি মানে বিশাল স্পাইসি। তো যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া নিয়ে তো প্রচণ্ড ডিসঅ্যাপয়েন্ট হয়েছি।
হ্যাঁ, এই শক্ত জিনিস এইটুকু ক্রিম।
খেয়ে দিয়ে ফাইনালি এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এক্সপেন্সে খেয়ে মোটামুটি ভীষণ মুড অফ করেই আমরা বাড়ি ফিরলাম। যাই হোক, তোমাদের এই গোটা দিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, দেখা হবে পরের একটি ব্লগে। বাই।